চলে এসেছি পিওর ওড়নার মধ্যে কিছু আমরা জমজম ড্রেস নিয়ে। পিওর ওড়নাটা আপনারা অলওয়েজই পছন্দ করেন, আর তাও আশা করছি আজকের ভিডিওটা ইন্টারেস্টিং হবে, আপনাদের ভালো লাগবে। এটা দেখেন, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার চমৎকার একটা কালার, পার্পেল ল্যাভেন্ডার কালারের মধ্যে অনেক চড়া, ঠিক আছে, রাং পাসান্দ। এটা হচ্ছে আপনার পাজামাটা আর এটা হচ্ছে ওড়নাটা। এই যে দেখেন,
অরিজিনাল
একেবারে হচ্ছে সুন্দর একটা ওড়নাটা হচ্ছে আপনার পিওরের, তাই না?
হুম হুম হুম
অরিজিনাল পিওরের ওড়না। তো আজকে জমজম, রাং পাসান্দ বিভিন্ন ব্র্যান্ডের মধ্যে আপনার হচ্ছে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। এটা দেখেন, ওকে, এটা আবার হচ্ছে তাওয়াক্কালের, ঠিক আছে। এটা হচ্ছে পাজামাটা আর এটা হচ্ছে আপনার ওড়নাটা।
ওড়না
এটা আবার জমজমে চলে এসছে। কালারটা কি সুন্দর দেখেন। ভ্যারাইটিস কালেকশন দেখাচ্ছি আজকে, আশা করছি ভালো লাগবে। এটা হচ্ছে আপনার ওড়নাটা। এটা দেখেন, পুরো ড্রেসটা দেখেন, নিচের অংশটা দেখেন, অনেক দারুণ একটা কালেকশন। এটা হচ্ছে পাজামাটা আর এটা হচ্ছে আপনার ওড়নাটা।
ওড়না
খুবই সুন্দর একটা ওড়না, খুবই চমৎকার। এটাও কিন্তু জমজমের মধ্যে থাকছে। প্রাইস কেমন থাকছে এই ড্রেসগুলোর?
প্রাইস থাকছে তেরোশো পঞ্চাশ।
আচ্ছা, প্রাইস থাকছে তেরোশো পঞ্চাশ টাকা। এই দেখেন, ওকে, দেখতে পাচ্ছেন তাওয়াক্কালের মধ্যে প্রিন্টটা খুব সুন্দর। এটা হচ্ছে আপনার ওড়নাটা পিওরের থাকছে। অনেক আপুরা আছেন যে পিওরের ওড়নাগুলো প্রচুর পরিমাণে পছন্দ করেন, তাদের জন্যই কিন্তু এই কালেকশনগুলো দেখানো। এটার পুরো বডিটা দেখেন, ব্ল্যাক সাইডে সুন্দর মাস্টার্ড করা। এটা হচ্ছে আপনার, এটাও জমজমের মধ্যে খুব চমৎকার একটা প্রিন্ট। ওড়নাটা দেখেন, ওড়নাটা কত বেশি সুন্দর, একেবারে হান্ড্রেড পার্সেন্ট পিওরের একটা ওড়না। এটা দেখেন, কালারটা এত নাইস, একদম সুইট একটা কালার। এটা হবে পাজামার কাপড়টা আর এটা হচ্ছে ওড়নাটা। তো এই ড্রেসগুলোর প্রাইস হচ্ছে ভাইয়া তেরোশো পঞ্চাশ করে।
তেরোশো পঞ্চাশ।
তাওয়াক্কাল, রাং পাসান্দ, জমজম, এর উপরে আপনার হচ্ছে পিওরের ওড়না। এই যে দেখেন, খুবই চমৎকার। আশা করছি আপনাদের সবার ভালো লাগছে। যার যার ভালো লাগবে দেরি করবেন না, যোগাযোগ করবেন ভাইয়াদের অনলাইন নাম্বারে। এটা দেখেন, নিচের ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা।
এখান থেকে দেন বস,
এটা দেখেন সুন্দর একটা কালার, নিচের অংশটা দেখেন, গলাটা দেখেন।
দেখেন আমি দেখেন
এটা হচ্ছে আপনার পাজামা, এটা হচ্ছে ওড়নাটা।
আপনার হলো জর্জেট
ওড়নাটা কত সুন্দর জাস্ট দেখেন মাশাআল্লাহ। এই কালারটা দেখেন, এই ড্রেসটা দেখেন ফাইন কটনের মধ্যে, দেখেছেন? পাজামার কালারটা দেখেন, ফ্যাব্রিকটা দেখেন, এটার ওড়নাটা দেখেন কত প্রিটি একটা ওড়না এসেছে। দাম থাকছে তেরোশো পঞ্চাশ টাকা।
ওই যে মিষ্টি কালার কত করে?
কোনটা নেবেন?
হুম, মাঝখানে ওই যে মিষ্টি কালার, হ্যাঁ।
টোটাল ড্রেসটা এত সুন্দর, এটার নিচের অংশটা দেখেন,
এইটা না ওইটা? এই সেটটা একদম রাখা যাবে আঠাইশশো টাকা।
আর পাশেরটা
খুবই দারুণ একটা কালেকশন।
এটা এই যে এই সেটটা
এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে পার্পেল।
এটা দেখেন ওড়নাটা,
এটা রাখা যাবে আপনার পঁচিশশো টাকা। না হ্যাঁ, আপনি এটা কোয়ালিটি বুঝতে বুঝতে ঠিক আছে, কোয়ালিটি অনেক হাই।
এটা দেখেন টোটাল ড্রেসটা দেখেন, কালারটা দেখেন, পাজামাটা হচ্ছে এটা।
ওই ওই জন্য মনে করেন অনেকে মার্কেটে অ্যাভেলেবেল, কিন্তু কোয়ালিটি মিলে কোনো
খুবই ডিমান্ডের পিওর ওড়না ড্রেসগুলো আজকে পেয়ে যাচ্ছেন আপনারা খুবই রিজনেবল প্রাইসে। আশা করছি ভালো লাগছে। এটার একটা ব্লু দেখিয়ে, ইয়েলো কালার মেবি দেখিয়েছিলাম এর আগে ডিজাইনটা জমজমের মধ্যে।
এটা জর্জেট ওই একই জিনিস আবার সহ্য করবো
এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা পিওরের মধ্যে, চমৎকার একটা ওড়না। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্ট, কালারটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে।
দাম বললে চলবো না।
এটা হচ্ছে আপনার পাজামা,
দেখেন না, সমস্যা নেই।
এটা হচ্ছে ওড়নাটা। মাশাআল্লাহ ড্রেস কালেকশনগুলো খুবই সুন্দর ছিল, দাম ছিল তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
রত্নাবর্ণা বস্ত্রবিতান, বিল্ডিং নং আট, দোকান নং চোদ্দ, নিচতলা, চাঁদনি চক মার্কেট। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।